মাত্র দ*শ টাকা খরচ করে কিভাবে এত সুন্দর একটা wall hanging বানিয়ে ফেললাম, আজকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Romana's creation. সবাই কেমন আছেন? অনেকদিন ধরে আমার ঘরের চার দেয়ালগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, একটুও ভালো লাগছে না দেখতে, খালি দেয়াল দেখতে তেমন একটা ভালো লাগে না। তাই চিন্তা ভাবনা করলাম আজকে দেয়ালগুলোকে একটু রঙিন করে সাজিয়ে তুলবো। দেয়ালগুলোকে সাজানোর জন্য তো অবশ্যই কিছু না কিছু তৈরি করতে হবে। কাগজ দিয়ে খুব কম খরচের মধ্যে আমি কিভাবে আমার দেয়ালগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় সেটাই ভাবছিলাম। তো হঠাৎ করে মাথায় আসলো আমি পেপার দিয়ে wall hanging তৈরি করতে পারি। আমার ভাবনা শেষ হওয়ার আগে আমি দোকানে গিয়ে হাজির, আর 1 টাকা করে আমি প্রায় 10টা পেপার নিয়ে আসলাম। তা আজকে আমি লাল আর কালো এই দুই কালার দিয়েই সুন্দর একটা wall hanging তৈরি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ফার্স্টে কয়েকটা স্টিক বানিয়ে নিয়েছি। আমি কালো পেপার দিয়ে এখানে প্রায় 12টা স্টিক করেছি।
এরপর আমি কালো পেপার দিয়ে একটা সার্কেল বানিয়ে নিয়েছি এবং ওই সার্কেলটাকে একটা কার্ডবোর্ডের উপরে বসিয়ে
স্টিকগুলোকে আমি একে একে সুন্দর করে গ্লু গানের সাহায্যে বসিয়ে নিয়েছি। ফার্স্টে আমি চার কোনায় 4টে স্টিক দিয়েছি। এরপর আমি লাল পেপার দিয়ে বেশ কয়েকটা ফুল বানিয়ে রেখেছিলাম। আমি যে সার্কেলটা করেছি ওই সার্কেলটাকে চারপাশে কভার করব এই লাল ফুলগুলো দিয়ে। এখন আমি ফুলগুলোকে একটা একটা করে ফেভিকল আঠা যেটা আছে ওটা দিয়ে লাগিয়ে দিব। আপনারা চাইলে এখানে গ্লু গানটাও ইউজ করতে পারেন, বাট আমি হার্ড কাজগুলো শুধুমাত্র গ্লু গানের সাহায্যে করছি, আর যেগুলো মানে খুব সহজে বসে যায় ওগুলো আমি ফেভিকল গাম দিয়েই করছি। ফ্লাওয়ার্সগুলো কীভাবে বানিয়েছি সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে ভিডিও বড় হয়ে যাবে যার কারণে ফ্লাওয়ারগুলা সবগুলো বানানো দেখাইনি। আমি অফ ক্যামেরাতে প্রায় সবগুলো ফ্লাওয়ার বানিয়ে ফেলেছি। এখন জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে ফ্লাওয়ারগুলো বানিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আসলে এটা বলার কিছু নেই, আমি আসলে কিভাবে বানিয়েছি এটা আসলে এক্সপ্লেন করতে পারবো না, আপনারা একটু দেখে নেন। আর কষ্ট করে আমার ভয়েসটা একটু ইগনোর করেন, আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, জ্বর, যার কারণে ভয়েসটা একটু এমন দেখাচ্ছে। এই যে আমি সুন্দর করে দুটো ফুল বানিয়েছি।
এখন আমি একটা ফুলের উপরে আরেকটা ফুল গ্লু গানের সাহায্যে বসিয়ে দিলাম।
ফুলগুলাকে আমি একটা সিজারের সাহায্যে পাতাগুলাকে একটু মুড়িয়ে দিচ্ছি, সেটা একটু পাপড়ি শেপগুলো চলে আসে। একটা ফুল নিয়ে ওখান থেকে একটা পাপড়ি কেটে দিয়ে
প্রথম যে ফুলটা বানিয়েছিলাম ওই ফুলের আকৃতি থেকে একটু ছোট করব। এরপর একটা পাপড়িকে আমি অন্য আরেকটা পাপড়ির উপরে এভাবে বসিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা ছোট্ট একটা ফুল হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে যেন একদম ফ্রেশ তাজা ফুল।
এখন ফার্স্টে যে বড় ফুলটা বানিয়েছি ওই বড় ফুলের উপরে এই ছোট ফুলটাকে আমি বসিয়ে দিব। কিছু কিছু ফুল আছে যেগুলো একটু ডাবল পাপড়ি হয়,
তাই আমি কিছুটা ওই রকম ফুল বানানোর চেষ্টা করেছি।
তারপরে বসিয়ে দিলাম ওই সার্কেলের পুরো সার্কেলটা জুড়ে।
ফুলগুলো সব বসানোর পরে দেখতে কি সুন্দর লাগছে না? আমি অফ ক্যামেরাতেই বেশ কিছু ফুল বানিয়ে রেখেছিলাম,
সেগুলাকে এখন প্রতিটা স্টিকের একদম লাস্ট মাথায় একটা একটা করে বসিয়ে দিচ্ছি।
আমি যেহেতু এখানে 12টা স্টিক দিয়েছিলাম, তো যার কারণে আমার 12টা স্টিকের জন্য প্রায় 12টা ফুল লেগেছিল।
তো আমি 12টা ফুলকে একে একে এরকম স্টিকের মাথায় লাগিয়ে দিয়েছিলাম, গ্লুগানের সাহায্যে আমি লাগিয়েছি। এরপরে আমি মাঝে মাঝে আবার ছোট ছোট কিছু ফুল লাগিয়েছিলাম, কারণ আমার কাছে একটু খালি খালি লাগছিল। ফাইনালি আমার ওয়াল হ্যাঙ্গিংটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর আমি ওয়ালে লাগিয়েছি, এটা আমার বেডের পাশে যে দেয়ালটা আছে ওই দেয়ালে লাগিয়েছিলাম। মানে এই 10 টাকায় এত সুন্দর একটা ফ্লাওয়ার বানিয়ে সেটাকে দেয়ালে লাগানোর পরে দেয়ালের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বানানো স্প্যারোস হাউসের পাশেই হচ্ছে এই ফ্লাওয়ার হ্যাঙ্গিংটা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।